পশ্চিম মেদিনীপুরে হাঁটু সমান জলে দাঁড়িয়ে চিকিৎসা পরিষেবা ও ত্রাণ তুলে দিলেন প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা।
যে মানুষজন আছে তাদের পাশে এসে দাঁড়াতে পারি, তাদেরকে আমরা কিছু হলেও ফ্লাড থেকে রিলিফ করতে পারি এবং হচ্ছে তাদের হেলথ কেয়ারটা ইজিলি অ্যাক্সেসেবল করে দিতে পারি। এই সময় যেমন রাস্তা মানে পথ এগুলো বন্ধ আছে, আর এটাও জানি যে ফ্লাডের টাইমে ডিজিজ ছড়ানো খুবই মানে মানে ইজিলি ডিজিজ ছড়ায়, তো তাই জন্য যাতে এনাদের পাশে দাঁড়াতে পারি, এনাদের আমরা সাহায্য করতে পারি, তাই জন্য আমরা ডিফারেন্ট টিমস এসছি।
আরজিকরের ঘটনায় এখনো উত্তাল রাজ্য রাজনীতি, আর তারই মধ্যে টানা বর্ষণ এবং বাঁধ থেকে জল ছাড়ায় বানভাসী পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা। এবার এই প্রাকৃতিক বিপর্যয়ের পরিস্থিতিতে পাশে এসে দাঁড়ালেন মেদিনীপুর মেডিকেল কলেজ ও আরজিকরের জুনিয়র ডাক্তাররা।
আমরা এখানে আরজিকর এবং মেডিকেল মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে একটা টিম এসছি। এই ফ্লাড এফেক্টেড এরিয়াজে আমরা মেডিকেল হেল্প আর ত্রাণ পৌঁছে দিতে বাড়ি বাড়িতে। আর এখানে বন্যার জন্য যেমন বাড়ি বাড়িতে মানুষজন আটকে পড়েছিল, তো আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা চেষ্টা করছি যাতে তাদের কেউ অসুস্থ আছে কি না, তাদের কোনো সমস্যা হচ্ছে কি না, বা মানে তাদের কিছু মানে অভাব আছে কি না, সেই সবগুলো আমরা যাতে বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিতে পারি, সেটাই আমরা চেষ্টা করছি।
এদিন গ্রামে গিয়ে হাঁটু সমান জলে দাঁড়িয়ে রোগী দেখলেন প্রতিবাদী ডাক্তাররা। বন্যা হওয়ার কারণে রাস্তার উপর জল দাঁড়িয়ে রয়েছে, এখনো গৃহবন্দী রয়েছেন অনেক মানুষ। সেই গৃহবন্দী মানুষদের কাছে গিয়ে চিকিৎসা পরিষেবা দিলেন অভয়া ক্লিনিকের সদস্যরা।
না, ভালো, এই পরিষেবা মানুষের সবারই উন্নতি সাধন হচ্ছে, সবারই রোগ সুস্থ হচ্ছে। মানে সবাই এই বিপদে, বন্যার সময় বিপদে সবাই এসে তারা সুবিধা পাচ্ছে, কাছে এসে আসতে পেরে।
পাশাপাশি শুকনো খাবার সহ চাল ডাল তুলে দেন গৃহবন্দী মানুষের হাতে। পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকের কানাখালী গ্রামে আরজিকর থেকে আসা প্রতিবাদী জুনিয়র ডাক্তারবাবুরা বাড়ি বাড়ি গিয়ে বন্যা পরবর্তী বিভিন্ন শারীরিক সমস্যা নিয়ে এলাকাবাসীর সঙ্গে কথা বলেন, পাশাপাশি নানা রকম সাবধানতা অবলম্বনেরও সুপরামর্শ দিয়েছেন।
তার জন্য আমরা কিছু স্যানিটারি ন্যাপকিন, স্যানিটারি প্যাডও নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি, ওআরএস নিয়ে এসেছি, বিভিন্নভাবে স্কিন ডিজিজের জন্য যাতে প্রিভেন্ট করা যায় সেই সমস্ত ওষুধ। ডাক্তাররা আজ আরজিকর থেকে বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারও আমার সাথে আছেন, ডাক্তার গাইনি, উনি উনি গাইনি ডাক্তার, ওনারা সবাই রকম এসছেন যাতে করে এই বন্যার জল ডিঙিয়ে তাদেরকে না যেতে হয়। আমরা এসেছি ভালোবাসা পৌঁছে দিতে, মানে আমাদের মানুষ মানুষের পাশে আছে এই ভরসাটা দেওয়ার জন্য। ওনারা আমাদের পাশে ছিলেন, আমরা ওনাদের পাশে আছি। এবং তার সাথে এটা বলার জন্য ওনারাও যেন হাল না ছাড়েন এবং আমরাও যেন আমাদেরকেও ওই হাল ছাড়তে না দেন। যেভাবে আমাদের পাশে ছিলেন সেভাবেই যেন পাশে থাকেন এবং প্রত্যেকটা ঘরে ঘরে, কি গ্রাম হোক কি শহর হোক, প্রত্যেকটা ঘরের মা, দি, ভাই, বোন যেন বলে আমার দিদির বিচার চাই, আমরা আমাদের দিদির বিচার চাই, এই বার্তাও পৌঁছে দিতে চাই।
Bureau report, Bangla Darshan.